হুগলি জেলার সুপ্রসিদ্ধ বিখ্যাত ক্লাব শেওড়াফুলি ক্লাব, সেই শেওড়াফুলি ক্লাবের রাজমাঠে সিনুর ক্লাবের রাজার উদ্যোগে ইউনিটি কাপ দু হাজার ছাব্বিশের উদ্বোধন করলেন উদ্বোধন করলেন সুবীর ঘোষ। দশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় বৈদ্যবাটি পৌর প্রতিনিধি তথা পৌর পারিষদ সুবীর ঘোষ কিভাবে অনুপ্রাণিত করলেন সকলকে একবার দেখে নিন।
ক্লাবে মানে আমাদের সর্বক্লাবের ক্লাবে মাঠে আর কি আমাদের উন্নয়ন করছে রাজা অ্যান্ড তার টিম। ইউনিটি ক্লাবটা নাম আছে, কিন্তু টোটাল পরিচালনা করে রাজা এবং তার টিমরা। তারা এই ক্লাবেরও মেম্বার সব। মানে এটা নয় যে এটা মোটামুটি ধরো এই ক্লাবেরই প্রোগ্রামের মধ্যে করে হয় সবাই, এবং সেই জন্য আমরা সবাই আমাকে হেল্প করি যে ক্লাবের সদস্যই এই কাজটা করছে, এই কাপটা করছে। আর এই এত বড় কাপ, এই এত বড় টুর্নামেন্ট, এই প্রথম রাজা এই যে নাইটে এটা যে খেলাটা হয়, এইটা প্রথম শেখালো রাজা এইখানে, এখানে নয়, আগের বার করেছিল সরকার মাঠে আর দেগরা স্কুল মাঠে, তারপর এখানে। আর রানা ছিল প্রথমবার, রানা ছিল, তাই তো? রানা ছিল আমার ভাই, এগারো নম্বরের কাউন্সিলর। তখন ও তো রাজা খুব কাছের লোক ছিল, ওই খুব হেল্প করেছিল। তারপর থেকে রাজা এই কাপ টুর্নামেন্টটা চালিয়ে আসছে। ছাব্বিশ তারিখ ওর বিয়ে, এর পরের বছর ও থাকবে কিনা আমি বলতে পারছি না, ঠিক আছে? তা আমি সাহেব ক্লাবের সমস্ত সদস্য যারা আছে, আমাদের রাজগোপাল থেকে আরম্ভ করে বড় ভাই থেকে বড় মানে সুদীপ দাস, দেবকুমার চৌধুরী, আমাদের টুকুদা, কোচন, সবাই ইচ অ্যান্ড everyone. আর প্রবীর পাল, তাকে বলি, সে যেখানে কিছু হোক প্রবীর পাল উপস্থিত থাকবে, সেটা খেলাই হোক আর যা কিছু হোক সমস্ত, সেটা আর ওয়ার্ড দশ নয় এগারো কুড়ি যেখানেই হোক প্রবীর পাল উপস্থিত থাকবে। সকালবেলা বাজারে দেখা হয়, মাছ কিনতে যায় বাজার করতে, সেখানেও দেখা হয়। আর সবচেয়ে বড় কথা, এই খেলাটা আমরা নিজেরাও জানতাম না যে এই খেলাটা এত বড় হয়। এটা রাজারা, রাজা এবং রাজার টিম প্রত্যেকের নাম বলতে পারছি না, এত ছেলে, পঁচিশ তিরিশটা ছেলে বোধ হয় এইটা সারাক্ষণ এটা নিয়ে থাকে এই খেলাটার জন্য। আর প্রত্যেক মানুষ এই খেলাটার জন্য ওয়েট করে থাকে। এই তবে আর একটা কথা রাজাদের রিকোয়েস্ট করবো, রাত্রির এগারোটার পর যেন মাইকটা একটু কম আসতে পারে, এটা কিন্তু এটা রাজাদের ইয়ে করবো একটা, কারণ এই আশেপাশে বাড়িগুলো আছে তো, আগেরবার খুব কমপ্লেন করেছিল, হ্যাঁ পুলিশও কমপ্লেন করেছে, এটা যেন এবারে একটু দেখে নেবে রাজা, রাজার টিমকে, এটা আমি অনুরোধ করছি। ধন্যবাদ।